হ্যালো বন্ধুরা, আজকের টপিক হচ্ছে 1526 সালের পানিপথের প্রথম যুদ্ধের ইতিহাস। কী জন্য এবং কেন হয়েছিল এই যুদ্ধ? তো এই যুদ্ধে যারা দুজন সম্মুখীন হয়েছিল, এক হচ্ছে ইব্রাহিম লোদি আর এক হচ্ছে বাবর। তাদের সম্পর্কেও জানবো। তার আগে জেনে নিই এই পানিপথের যুদ্ধ হয়েছিল কবে। 1526 সালে 21শে এপ্রিল পানিপথের প্রথম যুদ্ধ উত্তর ভারতের দিল্লির সুলতান ইব্রাহিম লোদির সঙ্গে বাবরের আক্রমণকারী বাহিনী সংঘর্ষ হয়েছিল। ভয়াবহ রূপের সাথে এই যুদ্ধ কিন্তু শেষ হয়েছিল। আর এই যুদ্ধের ইতিহাস খুবই ভয়ানক। বুদ্ধি চতুরতার পরিচয় দিয়েছিল বাবর এই যুদ্ধে। আজ আমরা আলোচনা করব এই পুরো ভিডিওতে। তো সবার আগে জেনে নিতে হবে বাবর তখনকার সময় কে ছিলেন এবং কীভাবে এই ইব্রাহিম লোদির সাথে পানিপথের প্রথম যুদ্ধ করতে এসছিলেন এবং কেনই বা এসছিলেন। তো ইব্রাহিম লোদি ভার্সেস মোগল সম্রাট বাবরের যুদ্ধ, এই যুদ্ধের সূত্রপাত এবং তাদের দুজনের সম্পর্কে কিছুটা জেনে নেওয়া যাক। ইব্রাহিম লোদি 1460 সাল থেকে 21শে এপ্রিল 1526 সাল পর্যন্ত তিনি দিল্লির সুলতান ছিলেন। পিতা সিকান্দার লোদির মৃত্যুর পর বা সিকান্দার খানের মৃত্যুর পর 1517 সালে তিনি কিন্তু সুলতান হয়েছিলেন আর তার রাজ্যাভিষেক হয়েছিল আগ্রাতে। তিনি ছিলেন লোদি বংশের শেষ শাসক বা শেষ রাজা। 1526 সাল পর্যন্ত 9 বছর তিনি রাজত্ব করেছিলেন। আর তার রাজত্ব সময় দিল্লিতে যে মুদ্রাটা প্রচলন ছিল সেই ছবিটা আমি কিনে দিলাম। এই সময় তারই শুধু রাজত্ব ছিল, সুলতানি যুগ ছিল। কিন্তু এই সুলতানি যুগকে শেষ করেছিল বাবর। বাবরের ব্যাপারে বিস্তারিত জানার আগে জেনে নেব ইব্রাহিম লোদির কবর বা টবটা কোথায় আছে এখন। কবর বা টবটার ছবি প্রথমে আমি শেয়ার করি, তারপর চলো ডিটেলসে। ইব্রাহিম লোদির কবরটা সাধারণত সবাই ভাবে দিল্লির লোদি গার্ডেনে আছে, বাট না, তার অ্যাকচুয়াল কবরটা রয়েছে পানিপথের তহসিল অফিসের কাছে সুফি সাধক বু আলী শাহ কালান্দারের দরগার কাছে অবস্থিত। সরল আয়তকার আকারের এই কাঠামো উঁচু প্ল্যাটফর্মের উপর অবস্থিত। 1866 সালে কিন্তু ব্রিটিশরা গ্র্যান্ড ট্রাঙ্ক রোড তৈরি করার সময় এই কবরটাকে স্থানান্তর করেছিল, আর তখনই এই পানিপথের যুদ্ধের কথা তুলে ধরেছিল পুরো ভারতবর্ষের সামনে। এবার আসি বাবরের ব্যাপারে। বাবর অথবা জহিরুদ্দিন মোহাম্মদ 14ই ফেব্রুয়ারি 1483 থেকে 26শে ডিসেম্বর 1530 সাল পর্যন্ত রাজত্ব তিনি করেছিলেন। ভারতের উপমহাদেশে মুঘল সাম্রাজ্যের তিনি ছিলেন প্রতিষ্ঠাতা। তিনি যথাক্রমে তার পিতা ও মাতার মাধ্যমে তৈমুর এবং চেঙ্গিস খাঁর বংশধরও ছিলেন। শুধু তাই না, বাবর ফারগানা উপত্যকার আন্দিজানে জন্মগ্রহণকারী বাবর ছিলেন উমর শেখ মির্জার দ্বিতীয় জ্যেষ্ঠ পুত্র। মাত্র 12 বছর বয়সে 1498 সালে তিনি ফারগানের রাজধানী। খুবই সংক্ষেপে বাবরের সম্বন্ধে কিছু তথ্য আমরা জেনে নিলাম। অন্য ভিডিওতে বিস্তারিত জানাবো বাবরের ব্যাপারে। এবার জানবো বাবরের টব বা কবরস্থান কোথায় অবস্থিত আছে।
তো বাবর 5ই জানুয়ারি 1531 সালে মাত্র 47 বছর বয়সে মারা যান। তারপর তার পুত্র হুমায়ুন সিংহাসনে বসেন। বাবরকে প্রথমে আগ্রার চৌবুঙ্জিতে কবর দেওয়া হয়, কিন্তু পরে তার দেহাবশেষ কাবুলে স্থানান্তরিত করা হয়। 1539 থেকে 1544 সালের মধ্যে কাবুলে বাগ ই বাবরের পূর্ণ কবর দেওয়া হয়। তাই জন্য বাবরের সমাধি, অ্যাকচুয়াল সমাধি আছে কিন্তু আফগানিস্তানে, যার ফটো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো কীভাবে বাবরের মৃত্যু হয়েছিল এবং বাবরের ব্যাপারে আরও ডিটেলসে আমি অন্য ভিডিওতে জানবো, বাট আজকের ঘটনা হচ্ছে পানিপথ। তো এই পানিপথের যুদ্ধ কেন হয়েছিল এবার জানবো, যুদ্ধের কারণ, পরিণতি, কেন কত সৈন্য নিয়ে এই যুদ্ধ করা হয়েছিল, কী বুদ্ধিতে এই যুদ্ধ জয় করেছিল বাবর, আর এই কেনই বা হলো এই যুদ্ধ। তো সেই ব্যাপারে বিস্তারিত ভিডিওতে এবার ডিসকাস করব তোমাদের সাথে। তো চলে আসি এই যুদ্ধের ঘটনাবলীর দিকে। তো প্রথমে আমরা জানি অত্যন্ত ভয়ঙ্করভাবে হয়েছিল কিন্তু এই যুদ্ধ, যতটা পড়তে ভালো লাগে কিন্তু সেরকম ছিল না। সিংহাসনে বসার পর বাবর কাবুল ও গাজনির চারপাশে অবস্থিত রাজ্য নিয়ন্ত্রণ করে নিয়েছিল। প্লাস বাবর দক্ষিণ পূর্বে পাঁচ নদীর দেশ পাঞ্জাব পর্যন্ত সাম্রাজ্য স্থাপনের চেষ্টা করছিল। 1519 সালের মধ্যে তিনি চেনাব নদীর তীরে পৌঁছে যান। আর সেই সময়ই উত্তর ভারতের বেশিরভাগ অংশ লোদিদের আধিপত্য ছিল, মানে ইব্রাহিম লোদির আধিপত্যর মধ্যে ছিল। সুলতানি যুগ তখন চলছিল দিল্লিতে, তখনও অবধি মুঘল যুগের কোনো সূচনা হয়নি। এই যুদ্ধের পরই সূচনা হয়েছিল মুঘল সাম্রাজ্যের। তাই জন্যই এই যুদ্ধ এতটা বেশি আমাদের কাছে গুরুত্বপূর্ণ। তো এইবার যাব যুদ্ধের ঘটনার দিকে। পাঞ্জাবের গভর্নর দৌলত খাঁ লোদি ফেরত চলে যাওয়ার প্রস্তাব দিয়েছিল, কিন্তু বাবর কাবুল ফিরে যাওয়ার আগে ঝিলাম, সিয়ালকোট ও কালানৌর এবং দিলাপুরের নিয়ন্ত্রণ করে নেয়। বাবর ইব্রাহিম লোদির চাচা আলাম খানের সঙ্গে জুটি বেঁধেছিল, আর এই জুটিরই ফলস্বরূপ বাবর কিন্তু জিতেছিল। ভেতরের কেউ যদি সাহায্য না করে, কোনো দিনই একটা শক্তিশালী রাজাকে হারানো অতটা সহজ হয় না। তো এই পুরো যুদ্ধের ঘটনাতে কিন্তু আলাম খাঁর একটা গুরুত্বপূর্ণ হাত ছিল। আর আলাম খাঁ ছিল ইব্রাহিম লোদির চাচা। আর সেই সময় ইব্রাহিম লোদি কিন্তু পুরো পরিবারের মধ্যে একটা দ্বন্দ্ব চলছিল, যেই সময় বাবর পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদিকে হারিয়েছিল। তো এবার আসবো যুদ্ধের ঘটনাতে। ইব্রাহিম লোদির কাছে সেনাবাহিনী ছিল 50,000 থেকে 70,000-এর কাছাকাছি, তার মধ্যে 1,000 শুধু হাতি ছিল, আর বাবরের কাছে ছিল অস্ত্র। কিন্তু শোনা যায় ইব্রাহিম লোদির কাছে বারুদ অস্ত্রের অনেক অভাব ছিল।
অন্যদিকে বাবরের কাছে 12,000 মাত্র সেনা ছিল, কিন্তু তাদের কাছে ছিল ম্যাচলক পিস্তল আর অশ্বারোহী তীরবাজ যারা যুদ্ধে তাদেরকে সাহায্য করেছিল। বাবর 700টি ওয়াগানার বা যুদ্ধ গাড়িকে এক লাইনে বেঁধে তার মাঝে সামান্য জায়গা দিয়ে বন্দুক বাহিনীকে আক্রমণ করতে বলে। বাবর কিন্তু খুব বুদ্ধিমানের সাথে তার ডান পাশটাকে সুরক্ষিত রেখে বাঁ পাশ দিয়ে যুদ্ধ শুরু করেছিল। বাবরের কাছে 15 থেকে 20টা কামান ছিল, যেটা ইতিহাস থেকে জানা যায়। আর যখন এই কামানগুলোকে বাবর চালাতে লেগেছিল, ইব্রাহিম লোদির 70,000 থেকে 50,000 যে সৈন্যদল ছিল, যার মধ্যে হাজারটা হাতি, তারা কিন্তু এই কামানে আওয়াজে আতঙ্কিত হয়ে পড়ে এবং নিজেদেরই সৈন্যকে আহত করতে থাকে। আর একটা সময় পর এই আহত সংখ্যা বেড়ে দাঁড়ায় 20,000। তো ইব্রাহিম লোদির 20,000 সৈন্য কিন্তু নিহত হয়েছিল শুধু তাদের হাতির দ্বারা, কামানের আওয়াজেতে। শুধু এই যুদ্ধ জিতেই কিন্তু সাম্রাজ্য বিস্তার বাবর করতে পারেনি। এরপরেও 1527 সালে খানোয়ার মেওয়ারের শাসক রানা সাহেবের সঙ্গে এবং 1529 সালে ঘরঘরা নদীর তীরে পূর্ব আফগানিদের সাথেও কিন্তু বাবরকে লড়াই করতে হয়েছিল। তারপরে মুঘল সাম্রাজ্যের সূচনা কিন্তু ভারতবর্ষে হয়েছিল। কিন্তু পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদিকে হারানোর পরই এই রাস্তাটা খুলেছিল, আর 200 বছরেরও বেশি এই মুঘল সাম্রাজ্য ভারতবর্ষে স্থায়ী ছিল। তো বাবরের একটা অসাধারণ বুদ্ধির জন্য এই যুদ্ধ কিন্তু তারা জয়ী হয়েছিল। তো এই ছিল ফার্স্ট ব্যাটেল অফ panipat. তো পানিপথের যুদ্ধ, যেখানে বাবর তার বুদ্ধির জোরে জিতেছিল। একদিকে ভাবুন 50,000 সৈন্য ইব্রাহিম লোদির, আর একদিকে 12,000 সৈন্য, কিন্তু ঘোড়ারোহী যারা তীরন্দাজ ছিল। আর আমার মতে যে সবথেকে কার্যকর হয়েছিল ইব্রাহিম লোদির চাচা আমাল খাঁর সাথে বাবরের চুক্তি, যেই চুক্তিতে ইব্রাহিম লোদিকে হারানোর জন্য তার চাচা বাবরের সাথে কিন্তু এক হয়েছিল। আর সেই ফলেই এই যুদ্ধের যখন মুখোমুখি হয়েছিল, বাবর জানতো ইব্রাহিম লোদির কাছে কত সংখ্যক সৈন্য হাতি রয়েছে। শুধু তাই না, তার যুদ্ধ পরিকল্পনা জেনে গিয়েছিল কিন্তু তার চাচার কাছ থেকে। সেই কারণেই কিন্তু বাবর জিতেছিল। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। Thank you.